কি মামা, ও রে রংপুরিয়া মামা, তোমরা মগনিয়া এত টল করছো, এ টল করে তোমরা এত ডল করলা কেমনে? তোমরা এই ম্যাচগুলো যে খেলতে আসো, এখন বর্তমানের যে খেলা তোমরা খেলতে আসো, এই খেলা দিলে কি তোমরা ফাইনাল পর্যন্ত খেলতে পারবা? মগলগে কিন্তু তোমাকে সেমিফাইনালটা পড়ছে, একটু সাবধানে খেললেও যদি জিততে চাও, আর না হইলে কিন্তু বিদেশে তোমাকে কাপ কিনতে হইলে বিদেশে যাইতে হইবে। মোগলগে টক্কর দিলে মোটামুটি খারাপ হইবে না খেলাটা, কিন্তু একবারে বিগ বক্স বিগ বক্স একটা খেলা হইবে। বিগ বক্স খেলাটা দেখতে যে কি মজা হইবে, ওই মিরপুর গ্যালারিতে হাজার হাজার দর্শক দেখবে, একদিকে বরিশাল্লা আর এক দূরে রংপুরিয়া। রংপুরিয়ারা আর বরিশাল্লারা পুরো গ্যালারি গ্যালারিটারে মাতাইয়া রাখবে। আর মগো বিসিবির যত লোকগুলো আছে সবাই যে কি আনন্দ পাইবে। একটা টিকিটের মূল্য কিন্তু একশো টাকার টিকিট কিন্তু পাঁচশো টাকা এক হাজার টাকায়ও বিক্রি হইবে। আর মোরা বরিশালে কিন্তু এক হাজার টাকায়ও টিকিট কিনে হালাই, দুই হাজার টাকায়ও টিকিট কিনে হালাই। মোরা না করি না, মোরা খেলা দেখমুই, মগো বরিশালেরা খেলবে, টিকিট যদি পাঁচ হাজারও হয় মোরা কিন্তু টিকিট কিনমুই। তোরা রংপুরিয়ারা কইতারি না, তোরা যে কি করবি আমি নিজেও জানি না, কারণ রংপুরিয়ারা টিকিটের দাম হলে কিনা আবার ট্রেনে উঠে যায়, এর লেগে ভয়। আর মোরা বরিশালেরা টিকিট যদি পাঁচ হাজার টাকাও দাম হয় মোরা কিন্তু টিকিট কিনমু, মোরা টিকিট কিনমু, কিনলে কিন্তু মোরা ইনশাল্লাহ খেলা দেখতে যামু। আর মোরা খেললা জিতমু, ফাইনালটাও খেলমু, খেললে কিন্তু মোরা কাপটা <laughs> মোরা কাপটা কিন্তু লংসে উড়ামু। কাকু মোরা কাপ লইয়া আইছি কাকু, মোরা ইয়ে কইয়া কাকু বোঝেনি তো, কারণ মোরা দু হাজার পঁচিশ সালের কাপ তো নিমু হান্ড্রেড পার্সেন্ট। দু হাজার পঁচিশ সালের কাপ মোরা নিমু, এটা মোরা কই আইছি। কিন্তু আফসোস হয় রংপুরিয়া গো লাগিয়া, এই রংপুরিয়ারা যদি মনে করেন কাপ না নিতারে, অগ নিয়ে কি টল করবো? অগ নিয়ে টল করার আমার কোনো ভাষা নাই, আর অগ নিয়ে টল করার আমার কোনো ইচ্ছাও নাই, কারণ ওরা যে পরিমাণ টল আমাকে নিয়ে করছে, এই এইগুলো নিয়েই তো মনে করে এখন ভাইরাল। এখন অগ নিয়ে আর কি টল করবো? তো রংপুরিয়ারা কিন্তু ভালো খেলে, ঠকাইতেও পারে বরিশাল্লাকে, কিন্তু গ্যালারির যে উত্তেজনা থাকবে, ওই উত্তেজনা সবাই দেখবে, বিশ্বের সবাই দেখবে, বরিশাল্লারা আর রংপুরিয়ারা টক্কর দেবে।
সেই দিন কিন্তু গ্যালারির দর্শক খুব লাফান্ডা লাফাইবে, একদিকে বরিশাল্লা আর একদিকে রংপুরিয়া। তো আপনারা সবাই কিন্তু বরিশাল্লা আর রংপুরিয়ার খেলাগুলো দেখবেন, ওরা উপভোগ করবেন, দেখিয়া মগো কমেন্ট করবেন। মোরা কিন্তু ভালো ভালো ভিডিও আপনাকে দিমু, আর আপনারা মগো সাথে সাথে থাকবেন। দর্শক, এই বাইক নিয়ে কিন্তু চলে আইছি, বরিশালের খেলা দেখমু, রংপুরের খেলাও দেখবেন। সবাই কিন্তু ভালো প্লেয়ার, মগো দেশি প্লেয়ার কিন্তু ভালো খেলে, ঠিক আছে? তো মুই বরিশালে বাইরে জানামু, তামিম ইকবালের কথা তো কওয়াই যায় না, কারণ ও ভালো একটা প্লেয়ার, ও ভালোই খেলে, কিন্তু খুব ভালো লাগে ওর খেলা, বুঝছেন? হেললে কি মোর কিন্তু তামিম ইকবালের সাপোর্টটা করি না গো। মগো বরিশাল্লা, মগো বরিশাল্লা ঝালকাঠির, পিরিজপুরের, ভান্ডারিয়ার, তারপরে ভোলাইয়ার, সবার মনের মতো একটা প্লেয়ার নাম তামিম ইকবাল। তো আপনারা সবাই কিন্তু খেলাটা দেখবেন আর উপভোগ করবেন, আর আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে যাইবেন আমার এই ভিডিওটা কেমন হয়েছে, আর সবাইকে কম শেয়ার করে জানাই দেবেন। মোরা কিন্তু বরিশাল্লা, মোরাও কিন্তু টল করতে জানি রংপুরিয়ারে নিয়া, বেশি করি না, করলে আবার পচে যাবে, থাক, বুঝছেন? তো ভিডিওটা কিন্তু আজকের এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।